তাই আজগো মুরায় একটু বেশি হুররা দেছে। রুটি পিঠা হইছে বরিশালের ঐতিহ্য, হেইয়ের লগে যদি আবার না হইলে হুররা হয় তাই তো আর কথাই নেই। ফ্রিজ দিয়ে বাইর হচ্ছে একটা বড় দেখে মুরহা, গোল গোল একটা পুতর নাহান বানাইছে, এবার হেই আবার হুতাই দিয়ে কাটতে আছে। আর রুটি পিঠা যদি বানায় মানে হেই করে একটা তামসা জুড়িয়ে লইবে আর কি। এই পিঠে ফুলানের ওস্তাদ আর কি, বুঝছেন? খাওয়া শুরু হলে মিনিমাম ওই 20-25টা 30টার আগে কোনো চান্দু আর কি না খাই ওঠে না আর কি। কিরে নেবাইরা কেমন আছেন? মনে হয় তো ব্যাপারকে ভালোই আছেন, নাইলে তো ভিডিও দেখতে আইতেন না। তো যাই হোক, আজকে আপনাগুলো আর একটা ভিডিও লইয়েছি। তাই এই ভিডিওটা মূলত মোর বইনে গ্রাম দিয়ে করিয়ে পাঠাইছে, কারণ বাড়িতে হ্যাঁ আবার মুরগির মাংস আর রুটি পিঠা বানাইছে সেদিন। তাই এই ভিডিও করিয়ে এবার ও আবার পাঠাই দিছে মোর দ্বারে হোয়াটসঅ্যাপে। তা মুই আবার এডিট করিয়া আবার আপনাগুলো গিয়ে প্রস্তুত করিয়া এরপর দিছি আজকে আপলোড করিয়া। তো মায় প্রথমে আসলে ওই ময়দা মানে চাউলের গুঁড়ি, আল্লাহ চাউলের গুঁড়ি দিয়া তারপরে কাই বানাইয়া হইয়া মাছ দিয়া এবারে এই গোল গোল একটা পুতর নাহান বানাইছে, এবার হেই আবার হুতের দিয়ে কাটতে আছে, বুঝছেন? এখন আবার এই যে হুতের দিয়ে কাটার পরেই এবার বেলতে আছে, পাশে আবার এই গুঁড়ি রাখছে যাতে ওই বেলুনের লগে লাগিয়ে না যায়, হে লাগিয়া বেলতে গেলে এগুলো লাগে। তো এই রুটি পিঠা হয়েছে বরিশালের ঐতিহ্য, হেইয়ের লগে যদি আবার না হইলে হুররো হয় তাই তো আর কথাই নেই। তা ফ্রিজ দিয়ে বাইর হচ্ছে একটা বড় দেখে মুরহা, এখন এই মুরহাটারে আবার লড়াই সেরাই দেখাইতে আছে মোর বইনে। এখন এইটারে আবার কাটবে। ঘরে আয়তি তাইলে আর রুটি পিঠা যদি বানায় মানে হেই ঘরে একটা তামসা জুড়িয়ে লইবে আর কি। রুটি পিঠা মানি হইছে দুনিয়ার মাইন্দিরে কাম কাইজ মাথার অবস্থা কাহিল। পিঠে বাজারে এই খোলাটা বানাইছে হইলে সাইকেল আর রিস্কের যে স্পোক আছে না গুনা, হেই এর দিয়া জোড়াই জোড়াই এইটা বানাইছে। এটি দিয়ে বানাইলে হয় কি এই পিঠেটা ভাজা হয় খুব তাড়াতাড়ি, বুঝছেন? আর এই পিঠেটা ফলেও ভালো এর লেগে। তো আর একটা কথা, মগো এই বরিশালের অন্য জেলার কথা কইতে পারি আর না পারি, মগো বরগুনা কিন্তু এই পিঠে ফুলানের ওস্তাদ আর কি, বুঝছেন? কারণ অন্য জেলায় ওই পরোটার নাহান বানায়, কিন্তু এরা এই যে ফুলাই একেবারে ফুটবল হয়ে গেছে না, এই বরগুনা বানানোর ওস্তাদ আর কি। তাই এই রুটি পিঠে যেদিন বানাইবে সেদিন আর কি মগো ঘরে কন আর এই বরগুনার অন্য ঘরে কন, হ্যাঁ গো ঘরে একটা তামসা জুটিয়ে লয় আর কি, বুঝছেন? কারণ এই পিঠেগুলো খাওয়া শুরু হলে মিনিমাম ওই 20-25টা 30টার আগে কোনো চান্দু আর কি না খাই ওঠে না আর কি। এখন পিঠের গপ্প পরে, আগে হইলে এখন মুড়ে রান্দার পালা।
এখন আবার একটু হলুদ মরিচ দিয়ে দিতে আছে, বুঝছেন, আরও কিছু মশলা দিতে আছে মায় আবার ভালো হরিয়া। ওদিকে আবার বইনে আবার খুন্তি দিয়ে লড়াই সারাইয়া ভালো করে কষাইতে আছে মশলা। তো মশলা কষাই নিয়ে প্রায় হইছে, এর মধ্যে আবার একটু ওই যে পাশে আবার পিঠা ভাজতে আছে, রুটি পিঠা। তো যেগো বাড়ি বরিশাল হেরা মোটামুটি জানেন যে এই রুটি পিঠাটা আসলে এক ধরনের মাইন্দির পিঠা, কারণ এ বানাইতে মোটামুটি ভালোই কষ্ট আছে, কাই মাছ দিয়ে একসের কষ্ট। তাই এইয়া মাতারিরা যারা বানায় হেরা বানানোর মোটামুটি 2-3 ঘন্টার পরে হইলে হ্যাঁ ওই যে কোমরে ব্যথা মাঞ্জায় ব্যথা আসলে যায় না, বুঝছেন। তো মায় আবার পিঠে উল্টোই দিতে আছে। বাড়িতে মোর মায় আব্বাই আর মোর ছোটো বোনটা থাহে, হ্যাঁ তিনজনের লেগে অল্প কাটা পিঠে আর একটু মাংস রান্না করতে আছে। তো এখন মাংসর জন্য ওই যে মশলাগুলো উসলাই হয়ে গেছে, এখন মাংস আর আলু ছাড়িয়ে দিছে, ছাড়িয়ে একটু লড়াই সারাই দিতে আছে। তাই মুরার গোস্ত রান্দা প্রায় শেষ, প্রায় মুরার গোস্ত হইয়েও গেছে। তাই আজগো মুরায় একটু বেশি হুররা দিছে, কারণ বুঝিনি তো হুররা না হইলে আবার রুটি পিঠা বেশি খাওয়ান যায় না। এখন আবার একটা পাইলে দিয়া আর একটা পাইলে এই মাংসগুলো ডালিয়ে রাখতে আছে। এখন তো চুলায় রানতে আছে, কিন্তু রাইতে খাওয়া দাওয়ার পরে একটু গরম করার লাগিয়া ওই গ্যাসের চুলায় রানবে, এর লেগিয়া ওই অন্য একটা পাতিলে ডালিয়ে রাখছে। তাই পিঠে বানিয়ে নিয়ে এখন শেষ, এখন খালি ওই পিঠায় হুররা লাগাইবে আর খাইবে। তাই এখন খাওয়ানোর সময় আর কথা কওয়া নিষেধ। তাই সবাই ভালো থাকবেন, মোর লগিয়া আর মোর বোনের লগিয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।